বিজ্ঞান বলে আমাদের দেহ শুধু খাবারই হজম করে না, বরং পেট থেকে অনেক রকমের এনজাইমও বের হয়। যেমন মৌমাছির শরীর থেকে এক বিশেষ রস বা নেকটার বের হয়, যা তারা ফুল থেকে সংগ্রহ করে। এ নেকটার তারা তাদের পেটের ভিতর প্রক্রিয়া করে, আবার চাকের ভিতর সংরক্ষণ করে। শেষ পর্যন্ত সেই নেকটার পরিণত হয় মধুতে। এবার শুনুন আল কুরআনের বাণী। আল্লাহ সূরা আন নাহালের আয়াত 68 থেকে 69-এ বলেছেন, তোমার রব মৌমাছিকে ইলহাম করেছেন, পাহাড়ে, গাছে এবং মানুষের ঘরে তারা বাসা বানাবে, তারপর সব ধরনের ফল খাবে এবং তোমার রব যে সহজ রাস্তা তৈরি করেছেন সে পথে চলবে। তাদের পেট থেকে এক পানীয় বের হয়, যার ভিতরে মানুষের জন্য রয়েছে শিফা। কুরআন এই সত্যটি 1400 বছর আগেই প্রকাশ করেছে, অথচ আধুনিক জীববিজ্ঞান আজ এসে তা বিস্তারিতভাবে বুঝতে পেরেছে। ভাবুন তো, একটি ছোট্ট মৌমাছির পেট থেকে বের হওয়া তরল মানুষের জন্য আরোগ্যের ওষুধে পরিণত হয়। এটা কি কেবল প্রকৃতির কাজ, নাকি মহান সৃষ্টিকর্তার হিকমত নিদর্শন, যিনি প্রতিটি সৃষ্টির ভিতরে অসাধারণ রহস্য লুকিয়ে রেখেছেন?